আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়া মাওলাকুম ফানি'মাল ওয়া নি'মান।
জোরে বলুন আল্লাহু আকবার। এই পৃথিবীতে সব চাইতে উত্তম অভিভাবক দাদাই বলেন আর বাবাই বলেন, সন্তানের অভিভাবক কেবলমাত্র বাবা আর মা হয়।
এই পৃথিবীতে সবচাইতে উত্তম অভিভাবক দাদাই বলেন আর বাবাই বলেন, সন্তানের অভিভাবক বাবা আর মা হয়, চিল্লায় বলেন ঠিক না বেঠিক?
চিল্লায় বলেন ঠিক না বেঠিক? সন্তানের অভিভাবক মা, সন্তানের বাবা মারা গেলে দাদা থাকলে দাদা সন্তানের অভিভাবক হয়, নাতির অভিভাবক হয়।
সন্তানের অভিভাবক মা, সন্তানের বাবা মারা গেলে দাদা থাকলে দাদা সন্তানের অভিভাবক হয়, নাতির অভিভাবক হয়।
দাদা যদি মারা যায়, দাদি থাকলে দাদি তার অভিভাবক হয়।
মারা যায়, দাদি থাকলে দাদি তার অভিভাবক হয়।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, বাবাই সন্তানের অভিভাবক হতে পারে, দাদাই অভিভাবক হতে পারে, মা অভিভাবক হতে পারে, দাদি অভিভাবক হতে পারে, কিন্তু এই অভিভাবকের মধ্যে সবচেয়ে উত্তম অভিভাবক হলেন হুয়া মাওলাকুম, তোমাদের স্রষ্টা আল্লাহ রব্বুল আলামিন।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, বাবাই সন্তানের অভিভাবক হতে পারে, দাদাই অভিভাবক হতে পারে, মা অভিভাবক হতে পারে, দাদি অভিভাবক হতে পারে। অভিভাবকের মধ্যে সবচেয়ে উত্তম অভিভাবক হলেন আল্লাহ রাব্বুল আলামিন।
সবচাইতে উত্তম অভিভাবক, এর চাইতে উত্তম অভিভাবক আকাশের নিচে আর কেউ নাই।
সবচাইতে উত্তম অভিভাবক, এর চাইতে উত্তম অভিভাবক আর কেউ নাই।
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি হলাম অভিভাবক, গোটা পৃথিবীর সব মানুষের অভিভাবক আমি হলাম, আমি আল্লাহ স্রষ্টা হলাম অভিভাবক, গোটা পৃথিবীর মানুষের অভিভাবক হলেন আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি হলাম অভিভাবক, গোটা পৃথিবীর সব মানুষের অভিভাবক আমি হলাম, আমি আল্লাহ অভিভাবক, গোটা পৃথিবীর মানুষের অভিভাবক হলেন আল্লাহ।
আর ইমান যারা এনেছে ইমানদারদের অভিভাবক হলেন আল্লাহ, আর কাফেরদের অভিভাবক হলেন শয়তান।
আর ঈমান যারা এনেছে ইমানদারদের অভিভাবক হলেন আল্লাহ, আর কাফেরদের অভিভাবক হলেন শয়তান।
সুতরাং শয়তানের কাজ হলো অন্যায়ের দিকে নিয়ে যাওয়া, আর আল্লাহর কাজ হলো বান্দাকে, পথহারা বান্দাকে তওবা করে আল্লাহর নূরের দিকে নিয়ে যাওয়া।
সুতরাং শয়তানের কাজ হলো অন্যায়ের দিকে নিয়ে যাওয়া, আর আল্লাহর কাজ হলো বান্দাকে, পথহারা বান্দাকে তওবা করে আল্লাহর নূরের দিকে নিয়ে যাওয়া।
সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, যেখানে আছে আলো সেখানে আছে অন্ধকার, যেখানে আছে অন্ধকার সেখানে আলোর ব্যবস্থা করে দিয়েছেন তিনি কে?
প্রিয় ভাই সব, যেখানে আছে আলো সেখানে আছে অন্ধকার, যেখানে আছে অন্ধকার সেখানে আলোর ব্যবস্থা করে দিয়েছেন তিনি কে?
আসতে বলেন কেন কে?
আসতে বলেন কেন কে?
যেখানে চাঁদ আছে, যেখানে সূর্য আছে, সূর্য আলো দেয়, সূর্যের আলো অত্যন্ত কঠোর, আর চাঁদও আলো দেয়।
যেখানে চাঁদ আছে, যেখানে সূর্য আছে, সূর্য আলো দেয়, সূর্যের আলো অত্যন্ত কঠোর, আর চাঁদও আলো দেয়।
আজ যখন আমি প্রভাতে যখন ফজরের নামাজে উঠেছিলাম, চাঁদ এত আলো দিয়েছে, আলোয় মনে হচ্ছে গোটা রাতটাকে একেবারে ফর্সা করে দিয়েছে, সুন্দর করে দিয়েছে।
আজ যখন আমি প্রভাতে যখন ফজরের নামাজ পড়েছিলাম, চাঁদ এত আলো দিয়েছে, আলোয় মনে হচ্ছে গোটা রাতটাকে একেবারে ফর্সা করে দিয়েছে, সুন্দর করে দিয়েছে।
কিন্তু চাঁদেরও আলো আছে, সূর্যেরও আলো আছে, চাঁদের আলো আর সূর্যের আলোর মধ্যে পার্থক্য আছে না নাই?
চাঁদেরও আলো আছে, সূর্যেরও আলো আছে, চাঁদের আলো সূর্যের আলোর মধ্যে পার্থক্য
যেই চাঁদের আলো অন্ধকার দূরীভূত করতে পারে, সূর্যটাও আলো অন্ধকার দূরীভুক্ত করতে পারে, কিন্তু সূর্যের ভিতরে তাপ আছে, আলো তো একই জিনিস, কিন্তু চাঁদের ভিতরে কোনো তাপ নাই।
যেই চাঁদের আলো অন্ধকার দূরীভূত করতে পারে, সূর্যটাও আলো অন্ধকার দূরীভূত করতে পারে, তাপ আছে, আলো তো একই জিনিস, চাঁদের ভিতরে তাপ নাই।
জোরে বলুন সুবহানাল্লাহ। এই সাহায্য করেছেন যিনি কে?
এই সাহায্য করেছেন তিনি কে?
সবাই বলেন কে?
সবাই বলেন কে?
আল্লাহ তাআলা বলেছেন।
আল্লাহ তাআলা বলেন।
সুতরাং তিনি বলছেন হুয়া মাওলাকুম, আমি তোমাদের অভিভাবক, ফানিমাল মাওলা, আমার মতো অভিভাবক আকাশ আর জমিনের নিচে আর একজন হতে পারে না।
সুতরাং তিনি বলছেন, হুয়া মাওলাকুম, আমি তোমাদের অভিভাবক, ফানিমাল মাওলা, আমার মতো আকাশ আর জমিনের আর একজন
চিল্লায় বলুন সুবহানাল্লাহ।
দুই নম্বরে বলা হয়েছে ওয়ানিমান নাসির, তিনি হলেন সাহায্যকারী, শুধু অভিভাবক না, তিনি হলেন সাহায্যকারী।
নম্বরে বলা হয়েছে ওয়ানিমান নাসির, হলেন সাহায্যকারী, শুধু অভিভাবক না, তিনি হলেন সাহায্যকারী।
বাবাই সন্তান বিপদে পড়লে সাহায্য করেন, এমপি সাহায্য করেন, মন্ত্রী সাহায্য করেন, প্রধানমন্ত্রী সাহায্য করেন, পুলিশ সাহায্য করেন, আর্মি, বিডিআর, এনএসআই যারাই আছেন সবাই সাহায্য করতে পারে।
বাবাই করলে সাহায্য করেন, এমপি সাহায্য করেন, মন্ত্রী সাহায্য করেন, প্রধানমন্ত্রী সাহায্য করেন, পুলিশ সাহায্য করেন, বিডিআর, এনএসআই যারাই আছেন সবাই সাহায্য করতে পারে।
কিন্তু দুনিয়ার সবচাইতে উত্তম এবং শ্রেষ্ঠ সাহায্যকারী হলেন ওয়ানিমান নাসির।
দুনিয়ার সবচাইতে উত্তম এবং সাহায্যকারী হলেন নাসির।
আল্লাহর মতো সাহায্যকারী আকাশের নিচে আর কেউ হতে পারে না।
আল্লাহর মতো সাহায্যকারী আকাশের নিচে আর কেউ হতে পারে না।
সুবহানাল্লাহ। আল্লাহ হচ্ছেন সর্বশ্রেষ্ঠ সাহায্যকারী, বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ সর্বশ্রেষ্ঠ সাহায্যকারী, আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাই সব, পৃথিবীতে যখন কোনো মানুষ ছিল না, কেবলমাত্র একজন মানুষকে আল্লাহ তৈরি করলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আমাদের বাবা, আদি পিতা বলা হয় যাকে, যিনি হলেন গোটা পৃথিবীর কুলনাই কুলকায় নুকাতে যত মানুষ আছে সমস্ত মানুষের পিতা হিসাবে আল্লাহ তাকে আখ্যায়িত করেছেন।
প্রিয় ভাই সাহেব, পৃথিবীতে যখন কোনো মানুষ ছিল না, কেবলমাত্র একজন মানুষকে আল্লাহ তৈরি করলেন, আদম আলাইহিস সালাম, আমাদের বাবা আদি পিতা বলা হয় যাকে, যিনি হলেন গোটা পৃথিবীর কোলনাই কুলকায় নুকাতে যত মানুষ আছে সমস্ত মানুষের পিতা হিসেবে আল্লাহ তাকে আখ্যায়িত করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আদম হলেন আদি পিতা, সবার বাপ, আর মুসলমানদের জাতির পিতা হিসাবে, অভিভাবক হিসাবে আল্লাহ পাঠালেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে।
আদম হলেন আদি পিতা, সবার বাপ, আর মুসলমানদের জাতির পিতা হিসাবে আল্লাহ পাঠালেন ইব্রাহিম আলাইহিস সালামকে।
হযরত আদম আলাইহিস সালামকে কেবলমাত্র খলাকাল ইনসানা মিন সলসলিন কাল ফাখর, শুকনা ঠনঠনে পোড়া মাটির মতো মাটি দিয়ে আল্লাহ বানাইলেন।
আদম আলাইহিস সালামকে কেবলমাত্র খলাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখর, শুকনা পোড়া মাটির আল্লাহ বানাইলেন।
কত বড় করলেন, মাটি দিয়ে বানালেন, মাটি দিয়ে বানালেন, বিশাল বড় একটা আদমের লাশ তৈরি করলেন।
কত বড় করলেন, মাটি দিয়ে বানালেন, মাটি দিয়ে বানালেন, বিশাল বড় একটা আদমের লাশ তৈরি করলেন।
কোন বর্ণনা এসেছেন 60 গজ, কোন বর্ণনা এসেছেন 60 হাত।
কোন বর্ণনা 60 গজ, কোন বর্ণনা 60 হাত।
যদি 60 হাতই হতো ভাই আমার, 60 হাত কত বড় একটা বিশাল মানুষ, এত বড় দেহ বানালেন।
60 হাত হয়তো ভাই আমার, 60 হাত কত বড় একটা বিশাল মানুষ, এত বড় দেহ বানালেন।
হযরত আদম আলাইহিস সালামকে বানায়া আল্লাহ তাআলা খাড়া করে রাখলেন, সুন্দর করে খাড়া করে রাখলেন।
আদম আলাইহিস সালামকে বানায়া আল্লাহ তাআলা খাড়া করে রাখলেন, সুন্দর করে খাড়া করে রাখলেন।
আদমের নড়ার মতো কোনো ক্ষমতা নাই, আদমের শুধু বডি আছে, রূহ নাই, তিনি চলতেও পারে না, কথাও বলতে পারে না।
আদমের নড়ার মতো কোনো ক্ষমতা নাই, আদমের শুধু বডি আছে, রূহ নাই, তিনি চলতেও পারে না, কথাও বলতে পারে না।
আল্লাহ রাব্বুল আলামিন ওই অবস্থায় রাখলেই রাখতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করে তার অভিভাবক হিসাবে দায়িত্ব পালন করে তার ভিতরে রূহ যে ঢুকায় দিলেন, আত্মা ঢুকায় দিলেন, তার প্রাণ ঢুকায় দিলেন, তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন ওই অবস্থায় রাখলেই রাখতে পারতেন, আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করে তার দায়িত্ব পালন করে তার ভিতরে রূহ ঢুকায় দিলেন, আত্মা ঢুকায় দিলেন, তার প্রাণ ঢুকায় দিলেন।
জোরে বলুন কে?
বলুন কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি
জোরে বলুন আল্লাহু আকবার। সূরা বাকারা 2 নাম্বার সূরা, প্রথম নাম্বার পারা, 3 নাম্বার রুকুর 38 নাম্বার আয়াতে কারিমা বলছি, আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা স্মরণ করো সেই সময়ের কথা, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো, তোমরা কিভাবে আল্লাহকে ভুলে যাও?
সূরা বাকারা 2 নাম্বার সূরা, প্রথম নাম্বার পারা, 3 নাম্বার নাম্বার আয়াতে কারিমা বলছি। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা স্মরণ করো সেই সময়, কাইফা তাকফুরুনা তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো, তোমরা কিভাবে আল্লাহকে ভুলে যাও?
অথচ আমি আদম আলাইহিস সালামকে বিশাল বড় একটা দেহ বানায়া সোটান করে রাখলাম, কথা বলার কোনো ক্ষমতা ছিল না।
আমি আদম আলাইহিস সালামকে বিশাল বড় একটা দেহ বানায়া শয়তান করে রাখলাম, কথা বলার ক্ষমতা ছিল না।
আমি আল্লাহ কিনকুম ওয়াকুনতুম আমওয়াতান, তার কোনো প্রাণ ছিল না, তার কোনো জীবন ছিল না, আত্মা ছিল না, রূহ ছিল না।
আমি আল্লাহ কি আমওয়াতান, প্রাণ ছিল না, আত্মা ছিল না, রূহ ছিল না।
আমি আল্লাহ রাব্বুল আলামিন রূহ পয়দা করলাম, রূহ পয়দা করে আদমের ভিতরে ঢুকায় দিলাম।
আমি আল্লাহ রাব্বুল আলামিন রূহ পয়দা করলাম, পয়দা করে আদমের ঢুকায়া দিলাম।
সঙ্গে সঙ্গে আদম এখন কথা বলতে পারে, মুখের ভাষ প্রকাশ করতে পারে, দেখতে পারে, চলতে পারে, সব কিছুই করতে পারে।
সঙ্গে সঙ্গে আদম কথা বলতে পারে, মুখের ভাষ প্রকাশ করতে পারে, দেখতে পারে, চলতে পারে, সব কিছু করতে পারে।
যিনি এ কাজ করলেন তিনি হলেন আরশে আজিমের মালিক আল্লাহ।
যিনি কাজ করলেন আরো সে
চিল্লায় বলুন ঠিক কিনা? প্রিয় সম্মানিত হাজিরিন,
প্রিয় সম্মানিত আছে,
তাহলে কোরআনে কারীম যা বলেন, আদমের কোনো ক্ষমতাই ছিল না।
তাহলে কোরআনে কারীম যা বলেন, আদমের কোনো ক্ষমতাই ছিল না।
আবার যখন এই আদমের সন্তান মারা যাবে, রূহ যখন চলে যাবে, আল্লাহ পাক বলেন ফাহিয়াকুম, আমি তোমাদের জীবন দান করলাম।
আবার যখন এই আদমের মারা যাবে, রূহ আল্লাহ পাক বলেন ফাহিয়াকুম, আমি তোমাদের জীবন দান করলাম।
আদম তখন কথা বলতে শুরু করলো।
আদম তখন কথা বলতে শুরু করলো।
এরপরে কি করলেন?
এরপরে কি করলেন?
সুম্মা ইউমিতুকুম, আবার সে আদম যেভাবেই ছিল, আমি যখন তার ভিতর থেকে টেনে টেনে রূহটা বের করে নেব, বের করে নেবার পরে মৃত্যু দেব, মৃত্যুর পরে যখন রূহটা বের হয়ে আসবে, বের হয়ে আসার পরে যে লাশটা পড়ে থাকবে, কথা বলতে পারে না, মনের ভাব প্রকাশ করতে পারে না, নড়তেও পারে না, হাতের কোনো ক্ষমতা নাই, চোখের কোনো ক্ষমতা নাই, মুখের কোনো ক্ষমতা নাই, জিহ্বার কোনো ক্ষমতা নাই।
আবার সে আদম যেভাবেই ছিল, আমি যখন তার ভিতর থেকে টেনে টেনে রূহটা বের করে নেব, বের করে নেবার পরে মৃত্যু দেব, মৃত্যুর পরে যখন রূহটা বের হয়ে আসবে, বের হয়ে আসার পরে যে লাশটা পড়ে থাকবে, কথা বলতে পারে না, মনের ভাব করতে পারে না, নড়তেও পারে না, হাতের কোনো ক্ষমতা নাই, চোখের কোনো ক্ষমতা নাই, মুখের কোনো ক্ষমতা নাই, জিহ্বার কোনো ক্ষমতা নাই।
ক্ষমতা ডিলেট করে দিয়েছেন তিনি কে?
ক্ষমতা ডিলেট করে দিয়েছে।
যিনি প্রাণ ঢুকায় কথা বলার অধিকার দিলেন, ওই আল্লাহ আবার টেনে টেনে বের করে ওই লাশটাকে আবার মরা লাশ বানায় দিলেন।
কথা বলার অধিকার ওই আল্লাহ আবার টেনে টেনে বের করে আবার লাশ বানায় দিলেন, বানায় দিলেন।
যিনি বানায় দিলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দাগুলি শোনো, সুম্মা ইউমিতুকুম, আমি আবার লাশ বানায় ফেলবো, কথা বলার কোনো ক্ষমতা থাকবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দাগুলি আবার লাশ বানায় বলার ক্ষমতা থাকবে না।
রাব্বুল আলামিন আবার বলেন সুম্মা ইউহয়িকুম, আমি আল্লাহ কি করছি, আবার ওই মরা দেহটাকে কবরের ভিতরে মানুষ হিসাবে আবার পান ঢুকায়া জিন্দা করব।
রব্বুল আলামিন আবার বলেন আমি আল্লাহ আবার ওই মরা দেহটাকে কবরের ভিতরে হিসাবে আবার চিন্তা করব।
কবর থেকে শুরু করে হাসর পর্যন্ত আমি আল্লাহ ওর ভিতরে আবার পান দিয়া ওইটারে জীবিত করবেন তিনি কে?
কবর থেকে শুরু করে হাসর পর্যন্ত আমি আল্লাহ ওর ভিতরে আবার পান দিয়া ওইটারে জীবিত করবেন।
আল্লাহ পাক বলেন, তোমরা ছিলে না, আমি দিলাম।
আল্লাহ পাক বলেন, তোমরা ছিলে না, আমি দিলাম।
প্রাণ ছিল না, রূহ ছিল না, জীবন ছিল না, সেটা আমি আল্লাহ তৈরি করে দিলাম, তোমাকে সাহায্য করলাম।
প্রাণ ছিল না, রূহ ছিল না, জীবন ছিল না, সেটা আমি আল্লাহ তৈরি করে দিলাম, তোমাকে সাহায্য করলাম, কথা বলতে পারতে না, কথা বলার ব্যবস্থা করে দিলাম, চোখ দিয়ে তাকায় দেখতে পারতে না, দেখার ব্যবস্থা করে দিলাম, সব কিছু করলাম।
কথা বলতে পারতে না, কথা বলার ব্যবস্থা করে দিলাম। চোখ দিয়ে তাকায় দেখতে পারতে না, দেখার ব্যবস্থা করে দিলাম, সব কিছু করলাম। আবার তোমাকে লাশ বানায় সেখান থেকে আবার হরণ করে নিলাম, কোনো ক্ষমতা তোমার ছিল না।
আবার তোমাকে লাশ বানায় সেখান থেকে আবার হরণ করে নিলাম, ক্ষমতা তোমার ছিল না।
আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে শেষ বিচারের দিন ফাইনাল হিসাবে তোমাকে জান্নাত দেব অথবা জাহান্নাম দেব।
আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে শেষ বিচারের দিন ফাইনাল তোমাকে জান্নাত দেব অথবা জাহান্নাম দেব।
ওই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন সুম্মা ইউহয়িকুম, আবার জীবিত করে আল্লাহ রব্বুল আলামিন খাড়া করবেন।
আমি আল্লাহ রাব্বুল আলামিন সুম্মা আবার করে আল্লাহ রাব্বুল আলামিন খাড়া করবেন।
তিনি এই ক্ষমতার মালিক, তিনি আল্লাহ।
তিনি এই ক্ষমতার মালিক, তিনি আল্লাহ।
এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? জোরে বলুন, আছে না নাই?
জোরে বলুন, আছে না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা সুম্মা ইলাইহি তুরজাউন, যে পান আমার কাছ থেকে এসেছিল আমি যেভাবে দিয়েছিলাম ওইভাবে টেনে টেনে বের করে নিয়ে আবার কাছে নিয়ে গেছিলাম, আমি আবার আল্লাহ দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যে পান আমার কাছ থেকে আমি যেভাবে দিয়েছিলাম ওইভাবে আবার কাছে আবার আল্লাহ দিলাম।
ওইটা দেওয়ার পরে হাসরের ময়দানে আমার কাছে সবাই একত্র হয়ে লাব্বাইক লা শারিকা লা বলে দাঁড়ায়া জবাব দিতে হবে।
দেওয়ার পরে হাসরের ময়দানে সবাই একত্র হয়ে লাব্বাইক লা শারীকা লাক দাঁড়ায়া জবাব চিল্লায়
চিল্লায় বলুন ঠিক কিনা? জবাব যে আমাদেরকে কিয়ামতের দিন দিতে হবে, এ বিশ্বাস আছে না নাই?
জবাব আমাদের কিয়ামত। এই বিশ্বাস আছে না নাই?
এ বিশ্বাস আমাদের আছে এবং করতে হবে।
বিশ্বাস আমাদের আছে এবং করতে হবে।
কেন?
কেন?
এই বিশ্বাসের নাম হলো ঈমান।
এই বিশ্বাসের নাম হলো ঈমান।
এই বিশ্বাসের নাম কি?
বিশ্বাসের নাম কি?
এই বিশ্বাসের নাম হলো ঈমান।
এই বিশ্বাসের নাম হলো ঈমান।
প্রিয় ভাই সব, সুতরাং এই পৃথিবীতে যত অভিভাবক থাকুক, যত সাহায্যকারী থাকুক না কেন, সব চাইতে উত্তম সাহায্যকারী হলেন কেবলমাত্র আল্লাহ তাআলা, এবং উত্তম সাহায্যকারী উত্তম অভিভাবক হলেন আল্লাহ তাআলা।
প্রিয় ভাই সব, সুতরাং এই পৃথিবীতে যত অভিভাবক থাকুক, যত সাহায্যকারী থাকুক না কেন, সব চাইতে সাহায্যকারী আল্লাহ তাআলা এবং উত্তম সাহায্যকারী আল্লাহ তাআলা।
জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, এরপরে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ পাক বলেন এরপরে সবাইকে যে সাহায্য করে, সময় কারণ সাহায্য করে, কোনো সময় সাহায্য করেন না।
প্রিয় ভাই সব, এরপরে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ পাক বলেন পরে সবাইকে সাহায্য করে, সময় কারণ সাহায্য করে, সাহায্য করেন না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়ানসিরিল ইয়াং বিয়ানসিরিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তাকে সাহায্য করি, অবশ্যই সাহায্য করি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাকে সাহায্য করি, অবশ্যই সাহায্য করি।
ইয়ানসুরু মাইয়াশাউ, যাকে ইচ্ছা তাকে সাহায্য করি, আর যাকে ইচ্ছা আমি আল্লাহ তাকে সাহায্য করি না।
যাকে ইচ্ছা তাকে সাহায্য করি, আর যাকে ইচ্ছা আমি আল্লাহ তাকে সাহায্য করি।
সাহায্য করার মালিকও আল্লাহ, সাহায্য না করারও মালিকও, জোরে বলুন আর কে?
সাহায্য করার মালিক আল্লাহ, সাহায্য না করার মালিকও জোরে বলুন আর কে?
আল্লাহ বলেন এই জন্যে বিয়াংসির বিয়াং বিয়াসুরিল্লাহ বিনাসুরিল্লাহ, আল্লাহ পাক বলেন বিভিন্ন কায়দায় বলেছেন।
আল্লাহ বলেন, এই জন্য আল্লাহ পাক বলেন বিভিন্ন কায়দায় বলেছেন।
আল্লাহ বলেন বি নাসরিল্লাহ, আমি সাহায্য করি বান্দাকে, সব কথা বলার সাহায্য করেছেন, সব কিছু কর্নেওয়ালার সাহায্য করে দিয়েছেন।
আল্লাহ বলেন আমি সাহায্য করি বান্দাকে, সব কথা বলার সাহায্য সব কিছু করনেওয়ালা সাহায্য করে দিয়েছেন।
তিনি কে?
তিনি কে?
আসতে বলেন কেন কে?
আসতে বলেন কেন কে?
আল্লাহ বলেন ওয়াহুয়াল আজিজুল হাকিম, আমি হলাম শ্রেষ্ঠ বিচারক, আমি হলাম শ্রেষ্ঠ জ্ঞানী।
আল্লাহ বলেন আমি হলাম শ্রেষ্ঠ বিচারক, আমি হলাম শ্রেষ্ঠ জ্ঞানী।
কিভাবে সাহায্য করলে বান্দা সাহায্য পাবে সেইভাবে ব্যবস্থা আমি আল্লাহ কুদরতিভাবে করে দেই।
কিভাবে সাহায্য করলে বান্দা সাহায্য পাবে সেইভাবে ব্যবস্থা আমি আল্লাহ করে দেই।
জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সুতরাং পৃথিবীতে যেই সাহায্য করুক না কেন, এমপির সাহায্যের মধ্যে ভুল থাকতে পারে, এরপরে প্রশাসনের সাহায্যের মধ্যে ভুল থাকতে পারে, মিনিস্টারের সাহায্যের মধ্যে ভুল থাকতে পারে, বাবার সাহায্যের মধ্যে ভুল থাকতে পারে, কিন্তু আল্লাহর সাহায্যের মধ্যে কোনো বিন্দু মাত্রাও ভুল নাই।
আমার ভাইয়েরা, সুতরাং পৃথিবীতে যেই সাহায্য করুক না কেন, এমপির সাহায্যের মধ্যে ভুল থাকতে পারে, এরপরে প্রশাসনের সাহায্যের মধ্যে ভুল থাকতে পারে, মিনিস্টারের সাহায্যের মধ্যে ভুল থাকতে পারে, বাবার সাহায্যের মধ্যে ভুল থাকতে পারে, আল্লাহর সাহায্যের মধ্যে
জোরে বলুন ঠিক না বে ঠিক?
নাই। ঠিক না বেঠিক?
কোরআনে কারীমের মধ্যে আল্লাহ অসংখ্য জায়গায় বলে দিয়েছেন।
কোরআনে কারীমের মধ্যে আল্লাহ অসংখ্য জায়গায় বলে দিয়েছেন, আল্লাহ তাআলা বলেন
আল্লাহ তাআলা বলেন সুম্মারজিইল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসির। আল্লাহ পাক বলেন আমি যে তোমাদেরকে সাহায্য করেছি, যেদিকেই তাকাবে সেদিক থেকে তোমার চোখ ব্যর্থ হয়ে ফিরে আসবে।
আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে সাহায্য করেছি, যেদিকেই তাকাবে সেদিক থেকে ব্যর্থ হয়ে ফিরে আসবে।
আমার আল্লাহর সাহায্য এবং সৃষ্টির মধ্যে কোনো খুঁত নাই।
আমার আল্লাহর সাহায্য সৃষ্টির মধ্যে কোনো খুঁত নাই।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন।
প্রিয় ভাই সব,
প্রিয় ভাই সব,
আল্লাহর সৃষ্টির মধ্যে যদি ভুল থাকতো, আল্লাহর সাহায্যের মধ্যে যদি ভুল থাকতো, আমার আপনার হাতের মধ্যে এমন করে মোট পাকাইতে পারতাম না, ধরতেও পারতাম না।
আল্লাহর সৃষ্টির মধ্যে যদি ভুল থাকতো, আল্লাহর সাহায্যের মধ্যে যদি ভুল থাকতো, আমার আপনার হাতের মধ্যে লাগাইতে পারতাম, ধরতেও পারতাম না।
আল্লাহ যদি ইচ্ছে করে টান করে দিতে পারতো, পারতেন কি পারতেন না?
আল্লাহ ইচ্ছে করে টান করে দিতে পারতো, পারতেন কি পারতেন না?
আল্লাহ এরকম করে করতে পারতেন না, আল্লাহ সোজা করে দিতে পারতেন, কিন্তু করেন নাই।
আল্লাহ এরকম করে করতে পারতেন না, আল্লাহ সোজা করে দিতে পারতেন, কিন্তু করেন নাই।
আল্লাহ এমন করে দিলেন, টু the backbone, ইংরেজিতে বলা হয় হাড়ের মধ্যে জোড়া দিয়েছেন সুন্দর করে, যেভাবে ইচ্ছা সেভাবেই করা যায়।
আল্লাহ এমন করে দিলেন, two the backbone বলা হয়, হাড়ের মধ্যে জোড়া দিয়েছেন, সেভাবেই করা যায়।
এই সাহায্যের মালিক দুনিয়ার কোনো ডাক্তারের বাবার ক্ষমতা নাই, যেমন ইচ্ছা তেমন করে আমার আঙ্গুলগুলো টুকরা টুকরা করে ভেঙ্গে ভেঙ্গে সাহায্য যিনি করেছেন।
এই সাহায্যের মালিক দুনিয়ার কোনো ডাক্তারের বাবার ক্ষমতা নেই, যেমন ইচ্ছা তেমন করে আমার আঙ্গুলগুলো টুকরা টুকরা করে ভেঙে ভেঙে সাহায্য তিনি করেছেন।
ডাক্তারের কাছে যাবেন, হাত ভেঙ্গে গেলে রড পুড়ে দিবে, বসতেও পারবেন না, শুইতেও পারবেন না, শুধু একটা টেনশন আর একটা যন্ত্রণা আছে না নাই?
ডাক্তারের কাছে যাবেন, হাত ভেঙে গেলে রড করে দিবে, বসতেও পারবেন না, শুইতেও পারবেন না, শুধু একটা টেনশন আর একটা নাই।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন করে দিলেন, বৃষ্টি আসলে পায়ের ভিতরে ব্রেক লাগায় দিলেন, পায়ের মধ্যে ব্রেক দিলেন, কাদার মধ্যে অঙ্গুলগুলো যখন ডুবে যায় তখন আর বান্দা পিছলায় পড়ে যায় না।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন করে দিলেন, বৃষ্টি আসলে পায়ের লাগাই দিলেন, পায়ের মধ্যে ব্রেক দিলেন, কাদার মধ্যে অঙ্গুলগুলো যখন ডুবে যায় তখন আর বান্দা পিছলায় পড়ে যায় না।
এই সাহায্যের মালিক কোনো ডাক্তার না, এই সাহায্যের মালিক সর্বশ্রেষ্ঠ স্রষ্টা আল্লাহ তাআলা।
সাহায্যের মালিক ডাক্তার না, সাহায্যের মালিক সর্বশ্রেষ্ঠ
প্রিয় ভাই সব, শুধু এখানে সাহায্য নয়, দুধের ভিতরে অনেক পুষ্টি রয়েছে, এত পুষ্টি রয়েছে, দুধ খেলে বান্দার শরীরে রক্ত পরিষ্কার হয়ে যায়।
প্রিয় ভাই সব, এখানে সাহায্য নয়, ভিতরে অনেক পুষ্টি রয়েছে, এত পুষ্টি রয়েছে, বান্দার শরীরে পরিষ্কার হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, কিভাবে সাহায্য করলেন?
আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে সাহায্য করলেন?
একটা গরুর দিকে তাকান, আল্লাযী
একটা গরুর দিকে তাকান, আল্লাযী খালাকা
খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আল্লাহর সৃষ্টির দিকে তাকায় দেখেন কিভাবে আল্লাহ সৃষ্টি করেছেন।
সাবআ সামাওয়াতি তিবাকা। আল্লাহর তাকায় দেখেন কিভাবে আল্লাহ সৃষ্টি করেছেন।
একটা গাভীর দিকে তাকায় দেখবেন, গাভীটা যখন বাচ্চা দিল, বাচ্চা দেওয়ার পরে কয়েকদিন পরে বাচ্চাও ঘাস খায়, গরুটাও ঘাস খায়।
একটা গাভীর দিকে তাকায় দেখবেন, গাভীটা বাচ্চা দিল, বাচ্চা দেওয়ার পরে কয়েকদিন পরে বাচ্চাও ঘাস খায়, গরুটাও ঘাস খায়।
গরুটা ঘাস খাইল, খড় খাইল, কত কিছু খাইল।
গরুটা ঘাস খাইল, খড় খাইল, কত কিছু খাইল।
খাবার পরে গরুর উলানের ভিতরে একই ঘাস খাওয়ার কারণে একদিক থেকে পেশাব বেরিয়ে আসলো, একই ঘাসকে অন্যদিকে সাদা ধবধবে দুধের ব্যবস্থা তিনি করে দিয়েছেন।
খাবার পরে গরুর উলানের ভিতরে খাওয়ার কারণে একদিক পেশাব বেরিয়ে আসলো, একই ঘাসকে অন্যদিকে সাদা ধবধবে দুধের ব্যবস্থা করে দিয়েছে।
তিনি কে? জোরে বলুন কে?
বলুন কে?
প্রিয় ভাই সব, গরুই ভাত খায়, গরুয়ে ভাত খায়, গরুই আজ বিভিন্ন বিভিন্ন রকম খাবার খায়, কিন্তু মানুষের পায়খানা আর গরুর পায়খানা তফাৎ করে দিয়েছেন কে?
প্রিয় ভাই সব, গরুই ভাত খায়, গরুই ভাত খায়, গরুই আজ বিভিন্ন বিভিন্ন খাবার খায়, কিন্তু মানুষের পায়খানা আর গরুর পায়খানা তফাৎ করে দিয়েছেন কে?
আসতে বলেন কেন কে?
আপনি বলেন কেন কে?
এই ডিসিশন, এই নির্দেশনা কেবলমাত্র কোনো ডাক্তারের বাবার ক্ষমতা নাই।
এই ডিসিশন, এই নির্দেশনা কেবলমাত্র কোন ডাক্তারের বাবার ক্ষমতা নাই।
একদিকে সাদা পানি আর একদিকে আমার ভাইরা একদিকে প্রসাব, ওই পানি থেকে, একই পানি থেকে শুধু দুধ হলো প্রসাব হলো।
একদিকে সাদা পানি আর একদিকে আমার ভাইরা একদিকে প্রসাব, ওই পানি থেকে একই পানি থেকে হলো প্রসাব হলো।
মানুষের দিকে তাকায় দেখেন, ভাত খাইলো, গোস্ত খাইলো, হাড্ডি খাইলো, এরপরে কত কিছু পলুয়া বিরিয়ানি খাইলো।
মানুষের দিকে তাকায় দেখেন, ভাত খাইলো, গোস্ত খাইলো, হাড্ডি খাইলো, এরপরে কত কিছু বিরিয়ানি খাইলো।
মানুষ তৈরি করার জন্য একই পানি খাইলো, একই খাবার খাইলো, একই খাবার থেকে দুইটা পানি বের করলো।
মানুষ তৈরি করার জন্য একই পানি খাইলো, একই খাবার খাইলো, একই খাবার থেকে পানি বের করলে একটার নাম হলো শুক্রকীট আর একটার নাম প্রসাব।
একটার নাম হলো শুক্রকীট আর একটার নাম হলো প্রসাব। চিল্লায় বলেন ঠিক না ঠিক?
ঠিক না ব্যাঠিক?
মানুষ তৈরি করার জন্য যে বীর্য তৈরি করলেন, যে ভাতের ভিতর থেকে, যে পানির ভিতর থেকে একই বীর্য, একই পানির ভিতর একই ভাত, ওই ভাতের ভিতর থেকে শুক্রকীট বানালেন।
মানুষ তৈরি করার জন্য যে বীর্য তৈরি করলেন, যে ভাতের ভিতর থেকে, যে পানির ভিতর থেকে একই একই পানির ভিতর একই ভাত, ওই ভাতের ভিতর থেকে শুক্রকীট
নুতফা বানালেন, আবার ওই ভাত খাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন পেশাব করে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বের করে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন।
আবার ওই ভাত খাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন পেশাব করে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বের করে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন।
প্রসাব যে রাস্তা দিয়ে আসেন আমার ভাইরা, শুক্রকীটও সেই রাস্তা দিয়ে আসেন, কিন্তু শুক্রকীট সব সময় বের হয় না।
প্রসাব যে রাস্তা দিয়ে আসেন আমার ভাইরা, সেই রাস্তা দিয়ে আসেন, কিন্তু সব সময় বের হয় না, যখন উত্তেজিত হয় তখন বের হয়, এরপরে পেশাবের আগে বের হয় না।
যখন উত্তেজিত হয় তখন শুক্রকীট বের হয়, এরপরে পেশাবের আগে শুক্রকীট বের হয় না। এই বন্ধ ব্যবস্থা করে দিয়েছেন তিনি কে?
এই বন্ধ ব্যবস্থা করে দিয়েছেন।
আরো জোরে বলুন কে?
আর বলুন কে?
এখানে তাকালে আল্লাহ যে আমাদের সাহায্যকারী, আল্লাহ যে আমাদের বন্ধু, এ ব্যাপারে কোনো নিশ্চিতার কোনো ডাক্তার এবং বিজ্ঞানের বাটিসম্যানের কোনো পরামর্শ লাগে না।
এখানে তাকালে আল্লাহ আমাদের সাহায্যকারী, আল্লাহ আমাদের বন্ধু, এ ব্যাপারে কোনো নিশ্চিত ডাক্তার এবং বিজ্ঞানের বাটিসম্যানের কোনো পরামর্শ লাগে না।
এদিকে তাকালেই পরামর্শ, ওই অনুযায়ী আমরা কোরআন দিয়েই বুঝে যাই আল্লাহ আমাদের অভিভাবক।
এদিকে তাকালে পরামর্শ অনুযায়ী আমরা কোরআন দিয়েই বুঝে যাই আল্লাহ আমাদের অভিভাবক।
চিল্লায় বলুন সুবহানাল্লাহ।
চিল্লায় বলুন
এই আল্লাহকে বন্ধুরূপে গ্রহণ করা দরকার আছে না নাই?
এই আল্লাহকে আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আল্লাহ আমাদেরকে আল্লাহকে অভিভাবক হিসাবে গ্রহণ করার তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আমাদেরকে আল্লাহকে অভিভাবক হিসাবে গ্রহণ করার তৌফিক দান করে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা মুলুকের ভিতরে কথা বললেন, বান্দা পানির ব্যবস্থা আমি করলাম, একই পানির ব্যবস্থা করলাম, গরু প্রসাব করে পানির ব্যবস্থা, মানুষে প্রসাব করে পানির ব্যবস্থা, কে আছে এমন কোন সত্তা আছে পানি যখন আমি ঢেলে দিতে না বলি ততক্ষণ পর্যন্ত কে আছে এমন সত্তা আছে তোমার পেশাব করাইতে পারে?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা মুলুকের ভিতরে কথা বললেন, বান্দা পানির ব্যবস্থা আমি করলাম, একই পানির ব্যবস্থা করলাম, গরু প্রসাব করে পানির ব্যবস্থা, মানুষের প্রসাব করে পানির ব্যবস্থা, কে আছে এমন কোন সত্তা আছে পানি যখন আমি ঢেলে দিতে না বলি ততক্ষণ কে আছে এমন সত্তা আছে তোমার পেশাব করাইতে পারে, কেউ করাইতে পারে না।
কেউ করাইতে পারে না। চিল্লা বলেন ঠিক না বেঠিক?
চিন্তা বলেন ঠিক না বেঠিক?
পানির ব্যবস্থা আমি যখন করে দেই তখন পানি আসবে, পানি যতক্ষণ আমি ব্যবস্থা না করে দেই দুনিয়ার কোনো সাহায্যকারী নাই পানি ঢেলে দিতে পারে।
পানির ব্যবস্থা আমি যখন করে দেই তখন পানি আসবে, পানি যতক্ষণ আমি ব্যবস্থা না করে দেই দুনিয়ার কোনো সাহায্যকারী নাই পানি পারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, কত সাহায্যকারী, কত উত্তম সাহায্যকারী।
আল্লাহ কত সাহায্যকারী, কত উত্তম সাহায্যকারী। এজন্য আল্লাহু আলিউল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহু
আল্লাহ হলেন আমাদের শ্রেষ্ঠ বন্ধু।
আল্লাহ আমাদের শ্রেষ্ঠ বন্ধু, আল্লাহর মতো এত সাহায্যকারী আর পৃথিবীতে পাওয়া যাবে না, ঠিক কিনা?
আল্লাহর মতো এত সাহায্যকারী বন্ধু আর পৃথিবীতে পাওয়া যাবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে তোমাকে চিনার মতো যোগ্যতা এবং আমাদের জ্ঞান দান করো।
আল্লাহ আমাদেরকে তোমাকে চিনার মতো যোগ্যতা এবং আমাদের জ্ঞান দান করো।
জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন।
প্রিয় ভাই সব, এখানেই শেষ করেন নাই।
প্রিয় ভাই সব, এখানে শেষ করেন নাই।
কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন অত্যন্নত্র বলে দিয়েছেন।
কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন করে ডাক দিয়ে বলেন, বান্দা শোনো, ভালো করে আল্লাহ তাআলা বললাম, কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা
আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে ডাক দিয়ে বলেন, বান্দা শোনো, একটু ভালো করে শোনো। আমি আল্লাহ তাআলা বললাম, কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। বান্দাগুলি চিন্তা করো, আমি তোমাকে একটু চিন্তা করো, বলো তিনি তোমাদের সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করেন নাই, সৃষ্টি করেছেন কে?
বান্দাগুলি চিন্তা করো, আমি তোমাকে চিন্তা করো, বলো তিনি তোমাদের সৃষ্টি করেছেন, সৃষ্টি করেন নাই, সৃষ্টি করেছেন কে?
আসতে বলেন কেন কে?
আসতে বলেন কেন কে?
যিনি আমাদেরকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে কি করলেন?
তিনি আমাদেরকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে কি করলেন?
আমি কি তোমাদেরকে শ্রবণ শক্তি দেই নাই?
তোমাদেরকে শ্রবণ শক্তি দেই নাই, শ্রবণ শক্তি দিয়েছেন কে?
শ্রবণ শক্তি দিয়েছেন কে? আসতে বলেন কেন কে?
আসতে বলেন কেন কে?
কান তারে আল্লাহ ঠসা বানায় দিতে পারতেন, কিছু শুনতে পারতাম না।
কান ধরে আল্লাহ ঠসা বানাই দিতে পারতেন, কিছু শুনতে পারতাম না।
অনেক মানুষ ঠসা আছে না নাই?
অনেক মানুষ ঠসা আছে না নাই?
আল্লাহ ইচ্ছে করলে পারে।
আল্লাহ ইচ্ছে করলে পারে।
শ্রবণ শক্তি দিলাম আমি তোমারে, শ্রবণ শক্তি দিয়ে সাহায্য করলাম।
শ্রবণ শক্তি দিলাম আমি তোমার, শ্রবণ শক্তি দিয়ে সাহায্য করলাম।
ওয়াল আবসার, দৃষ্টি শক্তি দিয়ে সাহায্য করলাম।
ওয়াল আবসার, দৃষ্টি শক্তি দিয়ে সাহায্য করলাম।
অনেকে আমি মায়ের পেট থেকে অন্ধ বানায়া পৃথিবীতে পাঠিয়েছি, দৃষ্টি শক্তি আমি তারে দেই নাই।
অনেকে আমি মায়ের পেট থেকে বানায়া পৃথিবীতে পাঠিয়েছি, দৃষ্টি শক্তি আমি তারে দেই নাই।
আমি আল্লাহ তোমাকে শ্রবণ শক্তি দিলাম, দৃষ্টি শক্তি দিয়ে সাহায্য করলাম।
আমি আল্লাহ তোমাকে শ্রবণ শক্তি দিলাম, দৃষ্টি শক্তি দিয়ে সাহায্য করলাম।
সব কিছু তুমি চোখের নজরে দেখো।
সব চোখের নজরে দেখো।
ওয়াল আফইদা, তুমি সব কিছু অনুধাবন করার জন্য, বোঝার জন্য যে সেন্টেন্স দরকার, যে বিবেক দরকার, যে মেধা যোগ্যতা দরকার, আমি সেই আত্মাও তোমার ভিতরে সেট করে দিয়েছি।
ওয়াল আফইদা, তুমি সব কিছু অনুধাবন করার জন্য, বোঝার জন্য যে সেন্টেন্স দরকার, যে বিবেক দরকার, যে মেধা যোগ্যতা দরকার, আমি সেই আত্মাও তোমার ভিতরে সেট করে দিয়েছি।
সে আত্মাটা পর্যন্ত আমি তোমাকে দিয়েছি।
সে আত্মাটা পর্যন্ত আমি তোমাকে দিয়েছি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
চোখ কান সব কিছু দিলেন তিনি কে?
চোখ কান সব কিছু কে?
আরো জোরে বলুন কে?
আরে বলুন কে?
আজ থেকে শিক্ষা গ্রহণ করুন, বাস্তবতা শিক্ষা গ্রহণ করুন।
আজ থেকে শিক্ষা গ্রহণ করুন, বাস্তবতা শিক্ষা গ্রহণ করুন।
সুম্মা সুম্মা লাতুসালুন্না ইয়াউমাইজিন আনিন নাঈম। যা কিছু আমি বান্দা তোমাকে দিয়েছি সব ব্যাপারে কিয়ামতের ময়দানে আবার জিজ্ঞেস করা হবে, এটা কোন কাজে ব্যবহার করেছিলে।
যা কিছু আমি বান্দা তোমাকে দিয়েছি সব ব্যাপারে কিয়ামতের ময়দানে আবার জিজ্ঞেস করা হবে কোন কাজে ব্যবহার করেছিলে।
চোখ কান বিবেক সব কিছুর জন্য আমরা আল্লাহর পথে ব্যবহার করতে পারি।
চোখ কান বিবেক সব কিছু আমরা আল্লাহর পথে ব্যবহার করতে পারি।
আল্লাহ আমাদের তৌফিক দান করে।
আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আজকের আলোচনা থেকে বুঝলাম, শিখলাম, আল্লাহ হলেন আমাদের সবচেয়ে অভিভাবক, সবচেয়ে উত্তম বন্ধু, সাহায্যকারী।
আজকের আলোচনা থেকে বুঝলাম, শিখলাম, আল্লাহ হলেন আমাদের সবচেয়ে অভিভাবক, সবচেয়ে সাহায্যকারী।
চিৎকার দিয়া বলেন আলহামদুলিল্লাহ।
চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলি আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলি আলহামদুলিল্লাহ।
আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আজকে এখানে শেষ। আল্লাহ তাআলা আমাদেরকে।
আজকে এখানে শেষ। আল্লাহ তাআলা।